আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে আমার পুষিকে নিয়ে ভিডিও করব। আমার পুষি তিন জায়গায় শুয়ে রয়েছে, আমি দেখব, দেখাবো আপনাদেরকে, আপনারা দেখতে থাকুন, পুরো ভিডিও দেখবেন। পুষি, এই যে পুষি, তুমি এখানে ঘুমাইতেছো? দেখো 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 দেখো, এই যে আমার এই পোষা বিড়াল আসলে অনেক সুন্দর প্রকৃতির, অসাধারণ। দেখেন কিভাবে শুয়ে রয়েছে, আপনার দেখলে অবাক হয়ে যাবেন। তুমি ঘুমাইতেছো? এই যে উঠো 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 উঠো। সে উঠতো না। অনেক দেখেন আরামপ্রিয় পুষি। পুষি, তুমি ঘুমাইতেছো? ঘুম হয় নাই? রাতে কি করছো? রাতে ঘুমাও নাই তুমি? পুষি, এই পুষি রাতে ঘুমাইছে, তারপরেও এই যে পুষি আপনার এখানে রেস্ট করতেছে। আর আপনার যে বাচ্চাগুলো আছে বাচ্চাগুলো দেখাচ্ছি, আমার সঙ্গে থাকুন। এই যে আর একটা দেখেন, এটা একটা শুয়ে রয়েছে। পুতুল, এই যে পুতুল, পুতুল পুতুল, এই দেখো দেখেন পুতুল, তুমি পুতুল ঘুমাইছো? ও ও রে বাবা রে বাবা, দেখছেন মানে সে ঘুমাইছে এখানে, আসলে ঘুমাইছে, কি বলবো। তুমি ঘুমাইছিলে? ঘুমাইছিলে? ওরে ঘুমাইছিলে পুষির বাচ্চা তুমি ঘুম, ও ও ও বাবা রে বাবা, তুমি ঘুমাইছিলে? পুতুল, পুতুল তুমি ঘুমাইছো? হ্যাঁ পুতুল ঘুমাইছো? দেখো দেখো দেখো, তুমি ঘুমাইছো? কথা বলে। আমার পুষির বাচ্চা এটা, নাম হচ্ছে পুতুল। ঘুমাইছো তুমি? এই যে, এই পুতুল, দেখেন কিভাবে ঘুমায় পড়ছে। আরেকটা আছে শুনুই, তাকে দেখাচ্ছি। হ্যাঁ ঘুমাইছো তুমি? ঘুমাইছো? এদিকে তাকাও তাকাও, দেখে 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 দেখে, এই যে পুতুল, এই যে দেখো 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 দেখো, এই যে সুন্দর শান্তশিষ্ট একদম নম্র ভদ্র আমার এই বিড়াল। আরেকটা দেখাচ্ছি, এই যে আরেকটা ঘুমাইছে, এর নাম হচ্ছে আপনার শুনুই। শুনুই, এই যে শুনুই, এই যে দেখাও, এই যে, এই যে দেখো দেখো দেখো, এই যে শুনুই, সেও ঘুমাইতেছে। তুমি জানলার এখানে ঘুমাইতেছো? এর অভ্যাসটা আবার আছে, এখানে ঘুমায় পড়ে, জানালার পাশে ঘুমায় পড়ে। দেখেন কিভাবে ঘুমাইতেছে। এই যে দেখো শোনো, আপনারা যারা বিড়াল প্রেমিক তারা অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার লাইক দিবেন, কমেন্টস করবেন, আর নতুন যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। এই যে দেখেন আমার কোথায় শুয়ে আছে, ওখান থেকে নেমে এসে এখানে শুয়ে পড়ছে। এই দেখেন, এই যে, এই যে খুশি। ধন্যবাদ সবাই, সবাই অবশ্যই দেখবেন ভিডিওটা।